নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে তিনি অত্যন্ত ভালোবাসতেন। তাই সকলে তাকে বলতো গীতা পান্ডা।
আজকে আমার বড়ই ভালো লাগছে। আজ আমি আরেকটু গীতা পড়ব, তারপর ভিক্ষায় যাব। মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু মামে বৈশসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
হ্যাঁ গো, সারাদিন বসে বসে গীতা পড়লেই হবে? আমরা কি না খেয়ে মরব? ঘরে ছেলে মেয়ে দুটো না খেয়ে আছে, তাড়াতাড়ি ভিক্ষায় যাও।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। এই নাও গো, এই নাও, অনেক কষ্টে এইটুকু পেয়েছি, আজ এটা দিয়েই কাজ চালিয়ে নাও, আমি আরেকটু গীতা পড়ি।
এভাবেই চলত গীতা পান্ডার জীবন। কিন্তু একদিন ঘটল এক আশ্চর্য ঘটনা। সেদিন বাইরে প্রবল বৃষ্টি।
আজ আমি খুব খুশি, বাইরে বৃষ্টি হচ্ছে, আজ আমাকে আর ভিক্ষায় যেতে হবে না, সারাদিন শুধু গীতা পড়ব।
কি গো, তুমি আজ এখনো ভিক্ষায় যাওনি? আজ তিন দিন ঘরে কিছু নেই, আজও কি সবাই না খেয়ে থাকবো নাকি?
আরে আজ ভিক্ষায় যাব কি করে, দেখছো না বাইরে বৃষ্টি হচ্ছে। আর তাছাড়া গীতায় ভগবান কি বলছেন দেখো, অনন্যশ্চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। দেখো দেখো ভগবান কি বলছেন। তিনি বলছেন, অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে যে ব্যক্তি আমার উপাসনা করেন তার অপ্রাপ্ত বস্তু আমি যোগান দিই এবং প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। দেখো ভগবান তার ভক্তের প্রতি কত করুণাময়।
দেখি তোমার গীতা। শুধু গীতা পড়লেই ভগবান এসে কি খাইয়ে দিয়ে যাবে? তোমার এই গীতা আমার দরকার নেই, ভগবান সব মিথ্যা কথা বলেছে। এই আমি কেটে দিলুম তোমার গীতা। এখন তাড়াতাড়ি যাও, ভিক্ষা করতে যাও এক্ষুনি।
প্রচণ্ড দুঃখ পেয়ে ব্রাহ্মণ বেরিয়ে পড়েন ভিক্ষায়। এদিকে ব্রাহ্মণী অপেক্ষা করতে থাকেন তার আহার্যের জন্য।
মা, ও মা, বাড়িতে কেউ আছো গো?
কারা বাবা তোমরা, কোথা থেকে আসছো?
এই তো একটু দূরেই আমাদের বাড়ি। ব্রাহ্মণ আমাদের এই দুই ধামা খাবার দিয়ে বললেন।